কলেজ শিক্ষার্থী সাহসী উদ্যোগে নারী উত্ত্যক্তকারী আটক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্য নেয় পুলিশ। সীতাকুণ্ডে জাহাজ কাটতে গিয়ে গলিত সীসায় দগ্ধ ৬ শ্রমিক, গুরুতর ৪ জনকে ঢাকায় প্রেরণ। রাঙামাটিতে জনসংহতি সমিতির সশস্ত্র সদস্য দীপাকর চাকমা আটক, লক্ষাধিক টাকা ও তক্ষক উদ্ধার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৬টার চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। চট্টগ্রামে এক কলেজ শিক্ষার্থীর সাহসী উদ্যোগে পুলিশের হাতে আটক হয়েছে এক নারী উত্ত্যক্তকারী। শনিবার ভোরে নগরীর বাকলিয়া থানা এলাকা থেকে তানভীর আহমেদ সিদ্দিকী নামে ওই বখাটেকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে নগরীর কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ইফরাজ নুরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
নগরীর একটি সরকারি কলেজের সম্মান তৃতীয় বর্ষের ছাত্রী ফারহানা নওরিন গত ৬ মার্চ নগরীর পুরাতন রেল স্টেশন এলাকা থেকে রিকশাযোগে বাসায় ফেরার পথে মোটরসাইকেল আরোহী দুই বখাটে যুবক তার ওড়না ধরে টান দেয় এবং অশালীন অঙ্গভঙ্গি ও যৌন নিপীড়নমূলক মন্তব্য করে। নওরিন তখন ব্যাগে রাখা মোবাইল বের করে বখাটেদের ভিডিও ধারণ করে এবং কোতোয়ালি থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করে। এরই ভিত্তিতে ফেসবুক পেজে নওরিনের ধারণ করা ভিডিও শেয়ার করে বখাটেদের গ্রেপ্তারে জনগণের সহায়তা চায় পুলিশ। শনিবার ভোরে গ্রেপ্তার করা হয় মূল অপরাধী তানভীর নামে ওই নারী উত্ত্যক্তকারীকে। সেই সাথে জব্দ করা হয় ঘটনার সময় ব্যবহৃত মোটরসাইকেলটিও।
আমরা অভিযান করে আজ ভোরের দিকে তাদেরকে বাকলিয়া থানা এলাকা থেকে যে মূল যে অপরাধী তানভীর, যে মোটরসাইকেলের পিছে ভিডিওতে যাকে স্পষ্ট দেখা যায়, তাকে গ্রেপ্তার করি।
বখাটে কিংবা নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে সাহসের সাথে রুখে দাঁড়ালেই সমাজ থেকে এ ধরনের অপরাধ দূর হবে বলে বিশ্বাস নওরিনের।
এই ধরনের ইভটিজিংয়ের শিকার আমাদের প্রত্যেক নারীকে প্রতিদিনই ফেস করতে হচ্ছে, কিন্তু কেউ তার প্রতিবাদ করছে না বিধায় তার সমাধান কোনো হচ্ছে না। যদি একজন প্রতিবাদ করে এমনকি শাস্তি পায় তাহলে সবাই সাহস পাবে।
আইন অনুযায়ী অপরাধীর শাস্তি হবে বলে জানিয়েছে পুলিশ।
নারীদের জন্য, আমার বোনদের জন্য, আমার মাদের জন্য একটা মেসেজ, বাংলাদেশে প্রচলিত যে আইন, এই আইনটা কিন্তু অত্যন্ত কঠোর। শুধু সাহস করে আমাদের কাছে এগিয়ে আসলে এই অপরাধগুলো বন্ধ হয়ে যাবে।
নারী নিপীড়নকারীর সাজা সর্বনিম্ন ১০ বছর থেকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে বলে জানিয়েছে পুলিশ।
শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
চট্টগ্রামের সীতাকুণ্ডে ক্রাব জাহাজ কাটার সময় গলিত সীসায় ঝলসে গেছে ৬ শ্রমিক। সকালে শীতলপুর স্টিল মিলে এই দুর্ঘটনা ঘটে। দগ্ধদের প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে ৬০ থেকে ৭০ ভাগ পুড়ে যাওয়া মাইনুদ্দিন, মোহাম্মদ মিয়া, আমজাদ হোসেন ও রিয়াদ হোসেনকে ঢাকায় পাঠানো হয়েছে। বাকি দুইজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। রাঙামাটি শহরে অভিযান চালিয়ে জনসংহতি সমিতির সন্তু গ্রুপের সশস্ত্র সদস্য দিবাকর চাকমাকে আটক করেছে যৌথ বাহিনী। জব্দ করা হয়েছে লক্ষাধিক টাকা। শহরের রাঙাপানি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে নগদ ১,১৭,৯২০ টাকা, দুটি পাসপোর্ট, একটি তাঁবু, দুটি মোবাইল ফোন, ৫টি সিম ও একটি তক্ষক জব্দ করা হয়। পুলিশ জানিয়েছে, দিবাকর দীর্ঘদিন ধরে অস্ত্রের ভয় দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে আসছিল। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে এমন অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়। দেশের অন্যান্য স্থানের মতো বান্দরবানেও মধ্যরাতে শেষ হয়েছে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। সেখানকার নির্বাচনী প্রস্তুতির সর্বশেষ খবর জানাচ্ছেন প্রতিনিধি নজরুল ইসলাম টিটু।
এখানে চেয়ারম্যান প্রার্থী হচ্ছেন 16 জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী হচ্ছেন 17 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন 14 জন। বান্দরবানের 176টি ভোট কেন্দ্রের মধ্যে 13টি ভোট কেন্দ্রে হেলিকপ্টার যোগে ইতিমধ্যে সরঞ্জাম পাঠানো হয়ে গেছে, আর বাকিগুলোতে আগামীকাল পাঠানো হবে। আর এদিকে নির্বাচনী প্রচারণা শেষ হবে আজ রাত। প্রার্থীরা খুবই ব্যস্ত সময় পার করছেন প্রচার প্রচারণায়। আমি ইতিমধ্যে কথা বলেছি জেলা নির্বাচন অফিসারের সাথে, ইতিমধ্যে তাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়ে গেছে। আর আইন শৃঙ্খলা বাহিনীরাও তাদের নিজ নিজ অবস্থান দিক দিয়ে কঠোর অবস্থানে রয়েছেন, যেন কোথাও কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই ছিল বান্দরবানের আমার সর্বশেষ উপজেলা নির্বাচনের তথ্য।
বান্দরবানের লামায় রাস্তা মেরামতের কাজ করার সময় জিপ গাড়ি চাপায় জুবায়ের নামে এক শ্রমিক নিহত হয়েছে। স্থানীয়রা জানায়, সকালে জুবায়ের লামার রাস্তার মেরামতের কাজ করছিল। এ সময় একটি জিপ তাকে চাপ দেয়। পরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে মারা যায় জুবায়ের। এ সময় এ ঘটনায় মামলা করা হয়েছে। নিহতের বাড়ি কক্সবাজারের উখিয়ার কুতুপালংয়ে। বান্দরবানের রোয়াংছড়ি বৈষম্য নিরসন ও ১১তম গ্রেডে বেতনের দাবিতে মানববন্ধন করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। সকালে রোয়াংছড়ি উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন করা হয়। অনুষ্ঠানে বক্তারা জানান, বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ও নির্বাচনের আগে দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবিতে এই মানববন্ধন করা হয়েছে। এ সময় দ্রুত দাবি বাস্তবায়নের দাবি করা হয়।
খাগড়াছড়ি সেনানিবাসের চেঙ্গি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবের উদ্যোগে প্রথম Radiant President Cup golf tournament 2019 অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রথম রেডিয়ান্ট প্রেসিডেন্ট কাপ গলফ টুর্নামেন্টের উদ্বোধন করেন চেঙ্গি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবের প্রেসিডেন্ট ও 24 পদাতিক ডিভিশনের GOC major general SM Motiur Rahman. 2013 সালে Khagrachari Chengi golf and country ক্লাবটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত ছোট বড় প্রায় 20টিরও বেশি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আর এরই সাথে শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কলেজ শিক্ষার্থী সাহসী উদ্যোগে নারী উত্ত্যক্তকারী আটক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্য নেয় পুলিশ। সীতাকুণ্ডে জাহাজ কাটতে গিয়ে গলিত সীসায় দগ্ধ 6 শ্রমিক, গুরুতর 4 জনকে ঢাকায় প্রেরণ। রাঙামাটিতে জনসংহতি সমিতির সশস্ত্র সদস্য দিবাকর চাকমা আটক, লক্ষাধিক টাকা ও তক্ষক উদ্ধার। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।